নদী ভাঙনের স্থায়ী সমাধানের দাবিতে উত্তাল হয়ে উঠেছে আসামের জয়পুর এলাকার মানুষ। দীর্ঘদিন ধরেই কনকপুর জয় বালাধন অঞ্চলে নদী ভাঙনের ফলে জনপদ ও রাস্তা বিপন্ন হলেও প্রতি বর্ষায় বর্ষায় অস্থায়ী বাঁধের গড় নির্মাণ করে দায় সারছে বন্যা নিয়ন্ত্রণ বিভাগ, এমন অভিযোগে ফেটে পড়েছেন স্থানীয়রা। সম্প্রতি প্রবল বর্ষণের পর নতুন করে ভাঙন শুরু হতেই এলাকাবাসী স্পষ্ট বার্তা দিয়েছেন আর অস্থায়ী প্রতিশ্রুতি দিয়েছেন যে অস্থায়ী প্রতিশ্রুতি নয়, চাই পাকা বাঁধ। স্থানীয় বাসিন্দা অমিয় আচার্য বলেন, এটা কি ঠাট্টা চলছে? একই সুরে ভুক্তভোগী মিলন দাস জানান, বারবার জমি ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন তারা, অথচ স্থায়ী প্রতিরোধের কোনো উদ্যোগই নেই। অস্থায়ী বাঁশের গড় নির্মাণ শুরুর পর ক্ষুব্ধ জনতা কাজ বন্ধ করে দেন এবং বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা ও মন্ত্রী কৌশিক রায়ের হস্তক্ষেপ দাবি করেন।
আমরা এটাই দাবি, বর্তমানে যত সময় এই নদীর ভাঙ্গনের পার্মানেন্ট সলিউশন, পাথরের বান যত সময় হয় না, এই রাস্তা আমরা এইখান থেকে আর ঝুলনপুলের গোড়া পর্যন্ত এই রাস্তার কাজটা বন্ধ থাকুক আপাতত। এটা সলিউশন একটা বাইর হোক, বাইর হওয়ার পরে পাথরের বান আমরা দেওয়ার পরে তারপরে আমরা জায়গা দিব আর একটা ড্রেনের ইয়ে। আর আমরা এই ইয়র আজকের ইয়র থেকেই আমরা তার কাছে অনুরোধ জানাই, বিভাগ, মন্ত্রীপক্ষ বা জল বিভাগ, তারপরে পিডব্লিউডি সবার কাছে আমরা অনুরোধ জানাই যে এই কাজটা যাতে জলদি হয় বা আমরা সমাজ বা আমরা এই এলাকার বসবাসী সবের জন্য যদি ভালো হয়, ভালো করুক। আর আমরা এই আশা রইল, আর আশা করি প্রাক্তন আমরা মন্ত্রী কৌশিক রায় মহাশয় উনি এই জিনিসটা গুরুত্বপূর্ণভাবে নেবেন। নেওয়ার পরে আমরাকে আশা দিয়ে গেছিলেন তাই যে আমরা জলদি করবো কুইয়া কাজটা, কিন্তু এখন এই জিনিসটা দেখার পরে মানে আমরা মনে শান্তি নাই, যে শান্তি নাই কেন শান্তি নাই, ঘরে ঘুমাইবার শান্তি নাই, মানে রাত্রে নি ভাঙ্গিয়া নদীতে নিয়ে যায় গিয়া। এটাই আমরা এখন আপাতত এই কাজটা আমরা বন্ধ করব।
প্রবীণ বাসিন্দা দেবগুপ্ত বলেন, প্রতি বছর লোক দেখানো কাজ হয়, কিন্তু তাতে ভাঙন রোধ হয় না। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, এই দাবি যদি এবারে উপেক্ষিত হয় তবে তাঁরা বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটবেন। আগামী সপ্তাহেই বিক্ষোভ কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। এখন দেখার বিষয়, সরকার ও প্রশাসন তাদের দীর্ঘদিনের দাবিকে গুরুত্ব দেয় কিনা।
বাষট্টি ইংরেজিতে এই রাস্তাটা ছিল নদীর মাঝখানে। তখন থেকে জগন্নাথ সিংহের আমল ছিল। জগন্নাথ সিংহের কাছ থেকে আমরা অনেকবার প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু হইব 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 করতে করতে হয়েছে।
কংগ্রেস।
হইব সিং তো।
তারপরে গেল তার ভাই জগন্নাথ সিংহের আরেকটা ভাই, হে কইরা গেল আরো কয়েক বছর, এটাইও হইল না। তারপরে আইলো তার ভাতিজা হৈব সিং, তার নাম হইল ভোলা সিং। ভোলা সিং, এটার নাম আমরা হৈব সিং খাল্লা। হইব হইব করতে করতে তার জিন্দগিটাই শেষ, এখন আর কিছু হইল না। তাই আপত্তিটা আমাদের আজকের না, অনেক দিন পুরানা আপত্তি। আজকে যখন এই রাস্তাটা নদীর মাঝখানে ছিল, আমার ঘর ছিল ওইখানে, নদীর বর্তমানে যে জলের ইয়েটা ওইখানে ঘর। ভাঙতে ভাঙতে আমরা এইদিকে আইতে আইতে এখন আমার অবশিষ্ট এক ভাই তো উচ্ছেদ, এখানে আমরা তিন ভাই আছি, তিন ভাইয়ের মধ্যে এক ভাই জায়গা শেষ, বাধ্য হইয়া গেছে রাজা বাজার।
এখন আমরা এখানে বর্তমানে দুই ভাই আছি। এই যে রাস্তাটা দেওয়ার পরে আমাদের আর অস্তিত্ব নাই, থাকার কোনো জায়গাই নেই। অতএব রাস্তায় যদি দিতেই হয়, আমরা তো দিতে রাজি আছি, দিয়াই যেতেছি, কিন্তু আমাদের এই ভাঙ্গনটার প্রতিরোধ যদি না হয় তাহলে আমরা এখন আর কিভাবে রাস্তাটা দিই কই?
মাটি দেওয়া যেত না।
এগুলো বাঁশের বেড়া দিয়ে কদিন ঠিক বাজার বাড়ির বাউন্ডারির বেড়া বাঁশের ছয় মাস যায় না, শেষ ঘুরে বসিয়া। আর এটা এত বড় রাস্তা, এটা কিভাবে সমস্যা সমাধান হবে?
পাথরের পাথরের বান্ধা দিল।